গাজীপুরের ভোগড়া চৌরাস্তা বা সাধারণ মানুষের কাছে অতি পরিচিত চান্দনা চৌরাস্তা কেবল একটি মোড় নয়, বরং এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার এবং বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও যোগাযোগ কেন্দ্র। এর ইতিহাস মূলত গাজীপুরের দ্রুত নগরায়ন এবং মুক্তিযুদ্ধের গৌরবের সাথে মিশে আছে। নিচে ভোগড়া চৌরাস্তা ও এর আশপাশের ইতিহাসের প্রধান দিকগুলো তুলে ধরা হলো। ১. নামকরণের পটভূমি। ভোগড়া মূলত গাজীপুর মহানগরের একটি মৌজা বা এলাকার নাম। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এই মোড়টি চৌরাস্তা হিসাবে পরিচিতি পায়। সময়ের সাথে সাথে এটি চান্দনা চৌরাস্তা এবং ভোগড়া বাইপাস হিসাবে দুটি প্রধান অংশে বিভক্ত হয়ে যায়। ২. মুক্তিযুদ্ধের গৌরব, জাগ্রত চৌরঙ্গী। ভোগড়া চৌরাস্তার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্য। তাৎপর্য, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মরণে নির্মিত প্রথম ভাস্কর্য। নির্মাণ, এটি ১৯৭৩ সালে নির্মাণ করেন শিল্পী আব্দুর রাজ্জাক। পটভূমি, ১৯৭১ সালের ১৯ মার্চ গাজীপুরে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে উঠেছিল, তার স্মৃতি ধরে রাখতেই এটি নির্মিত হয়েছিল। ডান হাতে গ্রেনেড আর বাম হাতে রাইফেল নেওয়া একজন মুক্তিযোদ্ধার এই মূর্তিটি গাজীপুরের বীরত্বের প্রতীক। ৩. বাণিজ্যিক ও কৌশলগত গুরুত্ব। বিগত কয়েক দশকে ভোগড়া চৌরাস্তা দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজারে পরিণত হয়েছে। যোগাযোগ, এটি ঢাকা থেকে উত্তরবঙ্গ এবং বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে যাওয়ার প্রধান জংশন। শিল্পায়ন, ৮০-র দশকের পর থেকে ভোগড়া ও এর আশপাশে প্রচুর পোশাক কারখানা গড়ে ওঠায় এলাকাটি অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। পরিবর্তন, বর্তমানে এখানে বিআরটি প্রকল্প এবং ফ্লাইওভার নির্মাণের ফলে এলাকার ভৌগোলিক দৃশ্যপট অনেক বদলে গেছে। ৪. ভাওয়াল স্টেটের প্রভাব। ঐতিহাসিকভাবে ভোগড়া অঞ্চলটি ভাওয়াল রাজাদের শাসনাধীন ছিল। জয়দেবপুরের রাজবাড়ির খুব কাছে হওয়ায় প্রাচীনকাল থেকেই এই এলাকার প্রশাসনিক গুরুত্ব ছিল। যদিও আধুনিক ভোগড়া চৌরাস্তা মূলত পাকিস্তান আমলের শেষের দিকে এবং বাংলাদেশ হওয়ার পর উন্নত হতে শুরু করে। একটা মজার তথ্য, গাজীপুর সিটি কর্পোরেশনের কেন্দ্রবিন্দু ধরা হয় এই চৌরাস্তাকেই। অনেকে রসিকতা করে একে যানজটের শহর বললেও এটি মূলত বাংলাদেশের অর্থনীতির এক সচল হৃৎপিণ্ড। আপনি কি ভোগড়া বা চান্দনা চৌরাস্তার কোনো প্রাচীন স্থাপনা বা বর্তমানের বিআরটি প্রকল্প নিয়ে আরও জানতে চান?